আসসালামু আলাইকুম। আমার মোদিরের দুইটা পাখি আছে, আমার মোদিরে ফালে, দেখছেন? ওই যে আরেকটা, দুইটা পাখি ফালে। আজকে 3-4 দিন হয়েছে গেছে গা ইয়ার মাঝে, সফর গেছে গা আর কি, অন্য ডিস্ট্রিক্ট গেছে গা। তে কই আছে, তুই আমার পাখিটারে দেখে রাখিস, প্রতিদিন রুমের মধ্যে সাইরা সাইরা রইয়া বইয়া তাহিস, কিছু ইয়া টিয়া করবো। আর হাওন টাওন আমি দেই, সবসময় হাওন টাওন আমি দেই। আর মোদিরে শুধু এটা নিয়ে ওই যে বৈশা থাকে, হেলামেলা করে, উপরে বো দেন না মাথায় বো। আমার কাছে কমই আসে, আমার কাছে কমই আসে এটা। আর সৌদি আরবের মধ্যে অনেক লোকে এরকম মানে ইয়া ফালে, এই ছোট ছোট এ ফাঁকির বাচ্চা, বিভিন্ন জাতের ফাঁকির বাচ্চা আছে, এরা ফালে। <clears throat> আমি কয়েকদিন আগে আরেকটা বাসার মধ্যে গেছিলাম, গিয়া দেখছি আরো চার পাঁচটা আছে। এটা হচ্ছে আরো বড় বড়, এটা হচ্ছে আরো বড় বড় ওডি আছে। এটা হচ্ছে নতুন আনা হয়েছে, আর হেটা হচ্ছে পুরান। তে আয়তে বড় বড় সবাই শখের বসে এরকম ইয়া ফালে। এটা হচ্ছে অনেক পুরানো, এটা হচ্ছে অনেক পুরানো। আর এটা হচ্ছে নতুন আনছে, প্রায় মনে হয় 2-3 মাস হয়েছে আনছে। শীষ দিলে সাথে সাথে শীষ দিব। আমি সবসময় এটারে মানে হাওয়ান টাওয়ান দেই। আর এটারে হাসাড়ি আছে, হাসা আছে দুইটা, এ হাসাড়ি কিলেন টিলেন করি, হ্যাঁ ধারে হাইতেছে। আর এই 2-3 দিন আগে যে একটা বাসায় গেছিলাম, এই বাসায় আমি দেখছিলাম অনেক বড় বড় পাখি, অনেক বড় বড় কয়েকটা পাখি আছে। এটা তো ছোট পাখি, কিন্তু পাখিটার নাম কি তা আমি জানি না। এগুলো পাখির নাম কি আমি এখনো জানি না। কেউ যদি জানে থাকেন কমেন্টে বললেন যে পাখিটির নাম কি। হ্যাঁ, এই পাখিটির নাম যদি কেউ জেনে থাকেন অবশ্য বললেন, কমেন্টে বললেন যে পাখিটির নাম কি। আমি আসলে ওর নাম জানি না।